একা আমি একা হারাই সিগারেটের মাঝেতে, খোঁজো না তুমি আমায় ধোঁয়ার দুনিয়াতে। আমার লাশের পাশেতে সিগারেট রাখো যে, কষ্ট দিছা মরণের পরেও শান্তি নাই যে। কষ্টে পুড়ে যে সিগারেট আমার, আমার জীবন হলো সিগারেটের ছাই, সে ছাই হারিয়ে গেলাম আমি, খুঁজে দেখো না তুমি। আমার সাথে হয় যদি তোমার দেখা ওই পারেতে, এসো না তুমি সিগারেট নিয়ে। দেয়ার মতো কি আছে তোমার, সিগারেট নিয়ে এসো না তুমি শেষ দেখা দেখতে। ভুলে যাবে তুমি আমায় দুই দিন পরে, শেষ দেখা দেখে যেও আমায় মৃত্যুর পরে। এসো তুমি এসো আমার কাছে সিগারেট নিয়ে। এই কথা এজন্য বললাম কারণ তুমি শুধু কষ্ট দিয়েই গেছো, তাই কষ্ট ভোলার ওষুধও নিয়ে এসো, এক প্যাকেট সিগারেটই নিয়ে এসো, যেও আমার লাশের পাশে। এই দুনিয়ায় পেলাম না তোমায়, অপেক্ষায় পাওয়া হলো না আর তোমায়, তাই মৃত্যুর আগেও বলে যেতে চাই, সিগারেট আমায় সামলায়, তোমার অপেক্ষায় সিগারেট আমি খাই।